হরে কৃষ্ণা, রাধে রাধে। আগামীকাল 11ই সেপ্টেম্বর 2024 বুধবার শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতের উপবাস। প্রত্যেকে অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করবেন, প্রত্যেকে পালন করবেন। আর রাধাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হয় সে সম্পর্কে আসুন আমরা কিছু কথা জেনে নিই।
আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব রাধাষ্টমী ব্রত সম্পর্কে। অনেকেই অনেকদিন থেকেই জিজ্ঞাসা করেছেন যে শ্রী রাধাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হয়, কি কি করতে হয়, এই সম্পর্কে অনেকেই আলোচনা করার জন্য বলেছেন। তো রাধাষ্টমী ব্রত আমাদের সকলের কাছে অতি প্রিয়। জন্মাষ্টমী ব্রত করে কেউ যদি রাধাষ্টমী ব্রত না করেন তাহলে ঠিক সম্পূর্ণ হয় না, ব্রত পালন সম্পূর্ণ হয় না। একাদশী করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়, এটা আমরা সবসময় শুনি যে একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ দূর হয়ে যায়। তো লক্ষাধিক একাদশী ব্রতের সমতুল্য হলো রাধাষ্টমী ব্রত। লক্ষ লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, একবার মাত্র রাধাষ্টমী ব্রত করলে সেই ফল লাভ হয়ে থাকে। তো আমাদের প্রত্যেকেরই জানা দরকার যে রাধারানী কে। রাধারানী কে? আমরা যে গ্রন্থে পাই যে রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী, তো শুধু সেই লীলা কাহিনী জানলেই কি হবে? জানতে হবে মূল তত্ত্ব যে রাধারানী আসলে কে। রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা আরাধিকা শক্তি, ভগবান শ্রীকৃষ্ণের শক্তি তিনি, হ্লাদিনী শক্তি। হ্লাদিনী শক্তি মানে ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ প্রদান করে থাকেন শ্রীমতী রাধারানী। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের শক্তি। রাধারানী বিনা শ্রীকৃষ্ণ সম্পূর্ণ নন।
রাধা রানী ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। রাধারানীর জন্যই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সম্পূর্ণ। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের বাম অংশ থেকে সৃষ্টি হয়েছেন। তো বাম অংশ থেকে সৃষ্টি হয়ে তিনি ভগবানেরই আরাধনা করার জন্য, সেবা, ভগবান শ্রীকৃষ্ণের সেবা আরাধনা করার জন্য শ্রীকৃষ্ণের দিকেই ধাবিত হন। সেই জন্যই ওনার নাম হয়েছে রাধা। তিনি আরাধনা করার জন্য, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য ধাবিত হন শ্রীকৃষ্ণের প্রতি, সেই জন্য ওনার নাম রাধা। তিনি জড়জগতে লীলা করার জন্য, ভগবান শ্রীকৃষ্ণের সাথে লীলা করার জন্য তিনি আবার আবির্ভূত হয়েছেন ধরাধামে। তো সেটা কবে? সেটাই রাধাষ্টমী নামে খ্যাত, সেটাই রাধাষ্টমী নামে পরিচিত। আর সেই রাধাষ্টমী ব্রত আমাদের সকলের পালন করা কর্তব্য, একান্ত কর্তব্য। তো ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে সোমবারে মধ্যাহ্নকালে, মানে দুপুরবেলা তিনি আবির্ভূত হন, তিনি আবির্ভূত হন। তো অনুরাধা নক্ষত্রে যেহেতু তিনি আবির্ভূত হয়েছেন, সেই জন্য ওনার নাম হয়েছে রাধা। আমাদের প্রত্যেকের উচিত এই রাধাষ্টমী ব্রত নিষ্ঠা সহকারে পালন করা। কারণ যতই ভগবান শ্রীকৃষ্ণের জন্য জন্মাষ্টমী ব্রত পালন করুন না কেন, যদি রাধাষ্টমী ব্রত পালন না করা হয় তাহলে শ্রীকৃষ্ণের কৃপা কিছুতেই লাভ করা যাবে না। কেউ ধরুন জন্মাষ্টমী ব্রত করতে পারলেন না, তিনি যদি রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অনায়াসে লাভ করতে পারবেন। এই ব্রত, রাধাষ্টমী ব্রত লক্ষাধিক একাদশী ব্রতের সমতুল্য। তারপর সকল তীর্থক্ষেত্রে স্নান করলে যে ফল লাভ হয়, এই রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। পর্বত সমান স্বর্ণ যদি দান করা হয় তাহলে যে ফল লাভ হবে, সেই ফল একবার মাত্র রাধাষ্টমী ব্রত পালন করেই ফল লাভ হয়ে থাকে। তো সেই জন্য রাধাষ্টমী ব্রত আমরা কেমনভাবে পালন করব সেই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত যেমনভাবে পালন হয়েছে, যে ব্রত মানেই উপবাস প্রধান, যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যাতে কোনো রকমভাবে জেগে না ওঠে, সেই জন্য উপবাস প্রধান। তো অনেকেই বলে থাকেন যে রাধারানী যেহেতু মধ্যাহ্নকালে মানে দুপুরবেলা আবির্ভূতা হয়েছেন, সেই জন্য দুপুর পর্যন্ত উপবাস। ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রিতে আবির্ভূত হয়েছিলেন, সেই জন্য মধ্যরাত্রি পর্যন্ত উপবাস ছিল। তো শ্রীমতী রাধারানী দুপুরবেলা মধ্যাহ্নকালে তিনি আবির্ভূতা হয়েছেন, সেই জন্য দুপুর পর্যন্ত উপবাস। এই রকমভাবে দুপুর 12টার পর, দুপুর 12টা বাজার সাথে সাথে শ্রীমতী রাধারানীর অভিষেক। তবে হ্যাঁ, রাধারানীকে একাকী অভিষেক নয়, রাধা কৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দুজনকে একসাথে পূজা অর্চনা করতে হয়, একসাথে অভিষেক করতে হয়। কারণ যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে রাখা হবে না, সেখানে একা একা শ্রীমতী রাধারানী কখনোই থাকবেন না। শ্রীকৃষ্ণ বিনা শ্রীমতী রাধারানী কখনোই একা একা থাকবেন না। তো সেই জন্য দুজনকে একসাথে, সে চিত্রপটে হোক বা বিগ্রহে হোক, যেখানেই হোক, একসাথে সেবা আরাধনা অভিষেক করতে হয়। তো মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস থেকে, উপবাসের পর পূজার্চনা অভিষেক করে প্রসাদ পাওয়া যেতে পারে, একাদশীর অনুকল্প প্রসাদ পাওয়া যেতে পারে। আর অনেকেই সেই সময় অন্ন বহু কিছু রন্ধন করে শ্রী গোবিন্দ শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে থাকেন অনেকেই। তো আমরা তো সারাদিনই উপবাস থাকি, অনুকল্প প্রসাদ গ্রহণ করার পর উপবাস থাকি। তো এইভাবে যে যতক্ষণ পারবেন উপবাস থাকবেন। কেউ যদি ভাবেন যে দুপুর 12টার পর আর উপবাস করবেন না, তো অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। আর যদি কেউ ভাবেন যে না, শ্রীমতী রাধারানীকে সন্তুষ্ট করার জন্য, শ্রীমতী রাধারানীর কৃপা লাভের জন্য আমি সারাদিন সারা রাত উপবাস থাকব, তাহলে সেটাও করতে পারেন অবশ্যই। তো এইভাবে ভক্তি সহকারে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি আমরা পালন করতে পারবো। তো সেই দিন সকালবেলা শ্রী জন্মাষ্টমী ব্রতের মতোই সকাল থেকে, সকাল থেকে নয়, ভোর থেকে, খুবই ভোর থেকে উঠে সেবা কাজের মধ্যে নিযুক্ত হতে হয়। সূর্য উদিত হওয়ার আগে, সূর্য উদিত হওয়ার 1 ঘন্টা 36 মিনিট আগে, মানে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে শুচিশুদ্ধ হয়ে অবশ্যই সেবা কার্যের মধ্যেই থাকতে হবে। মঙ্গল আরতি, ভজন কীর্তন, জপ কীর্তন, এইসব সেবা কার্যের মধ্যে থাকতে হবে। তারপরে অভিষেকের আয়োজন করা, অভিষেকের জন্য সমস্ত কিছু জোগাড় করা আগের দিন থেকেই করে রাখতে পারেন। তো উপবাস থাকার আগে, ব্রত পালন করার আগে, আগের দিন থেকেই কিন্তু যেমন নিয়ম আমরা যেমন করে থাকি, একাদশী হোক বা জন্মাষ্টমী ব্রত হোক, যে রাত্রি 12টার আগে প্রসাদ পেয়ে নিতে হবে। আগের দিন রাত্রি 12টার আগে প্রসাদ পেয়ে ভালো করে দন্তমর্জন করে, দাঁত মেজে ভালো করে মুখ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যে কোনো রকম যেন না লেগে থাকে, সেই জন্য ভালো করে মার্জন করে নিতে হবে। করে নিয়ে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সেবা কার্যের মধ্যেই ব্যস্ত থাকবেন। আর শ্রীমতী রাধারানীকে প্রসন্ন করার জন্য অবশ্যই খুব সুন্দর সুন্দর পুষ্প দিয়ে সুসজ্জিত করবেন, খুব সুন্দর সুন্দর পুষ্প দিয়ে সাজাবেন। আর সুগন্ধি পুষ্প, সুগন্ধি ধূপ এগুলো ব্যবহার করতে হবে। মানে যতটা পারা যায়, যত রকমভাবে প্রসন্ন করা যায়, খুশি করা যায়, সেই রকমভাবেই করতে হবে। আর বিভিন্ন রকমভাবে বহু কিছু রন্ধন করে, বহু কিছু রন্ধন করে ভোগ নিবেদন করতে হয়। সবটাই হবে ভক্তি সহকারে, ভক্তি ভাব, মনের মধ্যে ভক্তি ভাব নিয়ে নিষ্ঠা সহকারে অবশ্যই এই রাধাষ্টমী ব্রত খুব সুন্দরভাবে আমরা পালন করতে পারি। আর কাছাকাছি কোনো মঠ মন্দির থাকলে অবশ্যই মঠ মন্দিরে যাবেন। যে কোনো মঠ মন্দিরে আপনারা যাবেন যেখানে শ্রীকৃষ্ণের সেবা হয়, তুলসী দেবীর সেবা হয়, গৌর সুন্দরের সেবা হয়, এইরকম মঠ মন্দিরে অবশ্যই যাবেন, গিয়ে রাধাষ্টমী ব্রত পালন করবেন, খুব আনন্দ সহকারে ভজন কীর্তন করবেন। এইভাবেই শ্রীমতী রাধারানীকে প্রসন্ন করা যাবে। আর শ্রীমতী রাধারানী প্রসন্ন হন শ্রীকৃষ্ণের গুণগান শুনে। এক তো আমরা শ্রীকৃষ্ণকে লাভ করার জন্য শ্রীমতী রাধারানীকে প্রসন্ন করব, শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করার চেষ্টা করব প্রথমে। তো শ্রীমতী রাধারানী আবার কিসে প্রসন্ন হন সেটাও আমাদেরকে জানতে হবে। শ্রীকৃষ্ণের গুণগান, শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন, তা শ্রবণ করলে শ্রীমতী রাধারানী খুশি হন, শ্রীমতী রাধারানী অতি প্রসন্ন হন। তাহলে দেখুন, শ্রীমতী রাধারানীকে প্রসন্ন করার জন্য আমরা হরিনাম জপ কীর্তন করব, অনেক ভজন কীর্তন খুব সুন্দরভাবে করতে থাকব। আর এদিকে শ্রীমতী রাধারানী প্রসন্ন হলে শ্রী গোবিন্দ এমনিতেই প্রসন্ন হয়ে যাবেন। তো সবাই খুব সুন্দরভাবে এই শ্রী রাধাষ্টমী ব্রত পালন করুন আর খুব বেশি করে হরিনাম জপ কীর্তন করতে থাকুন, ভজন কীর্তন করতে থাকুন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।